জিয়াউর রহমানের নাম একবারও উচ্চারণ না করায় হতাশ বিএনপি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বীর উত্তমের নাম একবারও উচ্চারণ না করায় হতাশ হয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। হতাশা প্রকাশ করে বিএনপির মহাসচিব বলেন, আমি অত্যন্ত হতাশ হয়েছি। গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন সেখানে নির্বাচন রোডম্যাপের কথা বলেননি। আমি হতাশ হয়েছি প্রধান উপদেষ্টার ভাষণে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের নাম একবারও উচ্চারণ করেননি। এর আগে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশরাফ ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে নিয়ে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। সেখানে মির্জা আব্বাস উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন, জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ সহ জেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এসব নেতাকর্মীরা পরে মির্জা ফখরুলের নেতৃত্বে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ নেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।